Hello friends, welcome to my channel. বুধবার ব্রিসবেন টেস্ট শেষ হওয়ার পরেই আন্তর্জাতিক cricket থেকে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেছিল। বৃহস্পতিবার সকালে দেশে ফিরল রবিচন্দ্র অশ্বিন। চেন্নাই বিমানবন্দর থেকে অশ্বিনের বাড়ি সর্বত্রই অফ স্পিনারকে নিয়ে সমর্থকদের মাতামাতি দেখা দিয়েছিল। অশ্বিন জানিয়ে দিয়েছিল, ক্রিকেটার হিসাবে এখনও শেষ হয়ে যায়নি তিনি। অবসর ঘোষণার পর রাতেই দেশের বিমান ধরেন অশ্বিন। সময় কম থাকার কারণে ভালো করে বিদায় সম্বর্ধনাও দিতে পারেনি দল। এদিন সকালে চেন্নাই বিমানবন্দরে নামেন। বাইরে জড়ো হওয়া সমর্থকদের দিকে তাকিয়ে হাত নাড়িয়ে গাড়িতে উঠে যান। কিছুক্ষণ পর নিজের বাড়িতে ফেরেন। সেখানে আগে থেকেই সমর্থকরা ছিলেন। তারা ফুলের পাপড়ি ছিটিয়ে ঢাকঢোল বাজিয়ে অশ্বিনকে বরণ করে নেন। অশ্বিনের বাবা এসে ছেলেকে জড়িয়ে ধরেন এবং কপালে চুমো খান। ছিলেন অশ্বিনের মাও এবং বাকি আত্মীয়রাও। সমর্থকদের নিশানা নিরাশ করেনি অফ স্পিনার। মালা পরা ছাড়াও তাদের সঙ্গে সেলফি তোলেন এবং সইও দেন। বাড়িতে সংবাদ মাধ্যমের সামনে অশ্বিন বলেন, অনেক মানুষই মানুষেরই আবেগ রয়েছে, সেটাকে সমীহ করি। আস্তে আস্তে সব সয়ে যাবে। তবে আমার কাছে এটা বিরাট শান্তি ও তৃপ্তির ব্যাপার। কোনোদিন দেশের অধিনায়কত্ব না করেও নিয়েও নিয়ে অধিনায়কত্ব না করা নিয়েও আক্ষেপ নেই অশ্বিনের। বলছেন, আর তো ভেবে লাভ নেই, আমার কাজ শেষ, কোনো আক্ষেপ নেই। আমি অনেক মানুষকে দেখেছি দূর থেকে আক্ষেপ করতে, আমি সেভাবে জীবন কাটাতে চাই না। অশ্বিনের সংযোজন, cricket জীবনে আমরা অনেক ঘটনার মধ্য দিয়ে যাই। সাধারণত ঘুমে ঘুমাতে যাওয়ার সময় অনেক কিছু আমাদের মাথায় ঘোরে, যেমন উইকেট নেওয়া বা রান করা। গত দু বছর ধরে সেরকম কোনো স্মৃতি ভেসে আসছিল না। তখনই বুঝতে পেরেছিলাম এবার অন্য পথে পথ ধরে চলা উচিত। সব ছেড়ে আপাতত IPL এর মন দিয়েছেন অশ্বিন। বলছেন, এখনই কোনো পরিকল্পনা নেই, একটু আরাম করতে চাই, তবে চুপচাপ বসে থাকার ছেলে নই। সিএসকের হয়ে খেলতে নামব। যদি দীর্ঘদিন খেলতে পারি তাহলে অবাক হবেন না। ক্রিকেটার অশ্বিন এখনও শেষ হয়ে যায়নি, তবে ভারতীয় ক্রিকেটার হিসাবে অশ্বিনের যাত্রা শেষ হয়েছে। তেরো বছর আগের বিশ্বকাপ জয়ের স্মৃতি মনে পড়ে গিয়েছিল অশ্বিনের। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি ভাবতেও পারিনি এত লোক আসবেন। শেষবার দু হাজার এগারো সালে বিশ্বকাপের সময় এটা দেখেছিলাম, সেই স্মৃতি ফিরে আসছে। বন্ধুরা, অশ্বিন কি আরও কি কিছুদিন আন্তর্জাতিক cricket খেলে যাওয়া উচিত ছিল? তোমাদের মতামত প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।